আপনি কি সর্বোচ্চ রিজনেবল প্রাইসে বাংলাদেশ বর্ডার এলাকা থেকে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি ভিডিও এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি এখানে এসে খুবই রিজনেবল প্রাইসে গরুগুলো পারচেসিং করে নিতে পারবেন। সো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি আপনার মতামতটা প্রকাশ করে যাবেন, যে কোনো ভাষাতে হতে পারে। সো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো বাজে মন্তব্য করবেন না। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকটাক বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার। এই যে গরুগুলো দেখছেন, আপনারা লট আকারে এই গরুগুলো কিনে নিতে পারবেন। এক লক্ষ বিশ থেকে এক লক্ষ বাইশ হাজার টাকা করে এই গরুগুলো অ্যাভেলেবেল এই গরুর বাজারে রয়েছে। মাংসের কথা যদি বলি, চার মণ দশ কেজি অল ওভার বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা পেয়ে যাবেন এই গরুগুলো থেকে মাংস। এবং এই গরুগুলো আপনারা লট আকারে চাইলে কিনতে পারবেন। অ্যাভারেজ আমি বলেছি চার মণ দশ কেজি মাংস প্রত্যেকটা গরু থেকে পাবেন, কারণ এখানে পাঁচ মনেরও গরুর গরু রয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে সাড়ে চার মনেরও গরু রয়েছে এবং পৌনে চার মনেরও গরু রয়েছে। তো এখানে অবশ্যই ভালো কিছু আছে, বিশেষ করে যারা একটু রিজনেবল প্রাইসে গরু কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। আমরা প্রথমে একটা গরু দেখছি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে গরুটিকে কিনতে পারবেন। এছাড়া এখানে অসংখ্য গরু আসলে রয়েছে, যে গরুগুলো দেখার মতো এবং গরুগুলো খুবই আকর্ষণীয় এবং খুবই ইনফেক্টেড, যে গরুগুলো আপনাকে খুব তাড়াতাড়ি ইনফেক্টেড করে দেবে তাদের দিকে দেখার জন্য। এছাড়াও কিছু দেশি জাতের ষাঁড় গরু রয়েছে যাদের বাজেট একটু কম, পঁচাত্তর থেকে আশি হাজার, তারাও কিন্তু এখানে চাইলে ভিজিট করতে পারেন। যেমন এই গরুগুলো আশি থেকে দেখা যাচ্ছে যে আশি বিরাশি হাজার টাকা করে করে হইলে এই গরুগুলো এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। তো চলেন এই গরুর বাজারটি কোথায় অবস্থিত রয়েছে সেই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিই। তো এই বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এই গরুর বাজারটি অবস্থিত সরি এই এই গরুর বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং শিবগঞ্জ থানাধীন এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে একদম বাংলাদেশের শেষ সীমান্তে। এবং এখানে যে গরুগুলো বিশেষ করে বাজারজাত করার জন্য নিয়ে আসা হয় বা বিক্রি করার জন্য, তো এই গরুগুলো কিন্তু এই তত্তিপুরের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, সেই সকল গ্রামগুলো থেকে কিন্তু স্থানীয় পাইকার সহকারে যারা গৃহস্থ রয়েছে গরুর, তারা কিন্তু এই গরুগুলোকে বিক্রি করার জন্য নিয়ে আসে। তো আপনি চাইলে এখানে এসে গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারবেন। কিছু গরু গ্রামের থাকে, কিছু গরু দেখা যাচ্ছে যে পদ্মা নদীর চরে থাকে, আবার কিছু গরু উপারের থাকে। তো এই গরুগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ কিছুটা কম দামে হইলেও কিনে নিতে পারবেন। এবার কিছুটা কত কম দাম, আমি মনে করি যে এটা আসলে এই ওপিনিয়নটা বা এই বাস্তবতাটা আপনারা যদি নিজেরা এসে ফিল করেন সবচাইতে ভালো হবে। তবে লিসেন ওয়ান থিং, আপনি যদি গরুর বিষয়ে কোনো ধরনের কোনো নলেজ না থাকে তাহলে আপনি বাংলাদেশের কোনো পর্যায়ে গরু কিনতে আসবেন না। আমাদের এখানে গরু কম দামে পাওয়া যায়, আমি এই কথাটা আপনাদেরকে বলেছি এই জন্য যে এখানে কম দামে গরু পাবেন, বিষয়টা কিন্তু এমন না। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ, কিছু কিছু জায়গার মানুষ, যেমন লাইক চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এই জায়গার মানুষগুলো যদি গরু কিনতে আসে বা চিটাগঞ্জ, এই সকল জায়গার মানুষগুলো যদি গরু কিনতে আসে অবশ্যই রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে পারবে এবং তারা কিন্তু গরু কিনে নিয়ে যেয়ে ভালো একটা মুনাফা কিন্তু নিতে পারবে এই গরুগুলো থেকে। কারণ এই এই জায়গার মানুষগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে আসছে এবং আমাদের মাধ্যমে গরু নিয়ে যাচ্ছে, গরু কিনছে, বিক্রি করছে। তারা কিন্তু প্রতিনিয়ত ফিডব্যাক ভালো দিচ্ছে এবং ঢাকার কিছু খামারি ভাই রয়েছে, তারাও কিন্তু এখানে আসে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন মানুষ আস আসতে থাকে। তবে সবচাইতে বেশি আসে কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, চিটাগঞ্জ, নোয়াখালী, কুমিল্লা, এই জায়গাগুলো থেকে, চাঁদপুর, এই জায়গাগুলো থেকে হিউজ পরিমাণে কাস্টমার বা বায়ার গরু কেনার জন্য এখানে আসে। এবং এখানে আরও দুইটা গরু দেখছেন, যে গরু দুইটার মার্কেটিং প্রাইস হবে তিরাশি হাজার টাকা করে। তো অসংখ্য গরু আসলে এখানে রয়েছে। এই গরুটার মার্কেটিং প্রাইস হবে পঁচাত্তর হাজার টাকা এবং পঁচাত্তর হাজার টাকা হলে এই গরুটিকে হয়তো আপনি এখানে চাইলে কিনে নিতে পারবেন। তবে হ্যাঁ, এক আর দুই হাজার টাকা এদিক ওদিক হইতে পারে দামের ক্ষেত্রে। আপনারা এখানে আসবেন এবং আপনি যদি গরু কিনতে পারেন, প্রত্যেকটাই গরুতে কিন্তু দুই চার পাঁচ হাজার টাকা আপনি কম বেশি কিনে নিতে পারবেন। তবে কম বেশি কিনতে পারেন বা না পারেন সেটা বড় কথা না। তবে এখানে যে সকল গরুগুলো বাজারজাত করা হয় স্পেশালি, বা দেখা যাচ্ছে গরু যে গরুগুলো বেচা কেনা করার জন্য নিয়ে আসা হয়, প্রত্যেকটাই গরু কিন্তু খুবই সুস্থ এবং খুবই সবল এবং প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এবং এই কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর গরুর হাটে। এবং রাজশাহী সিটি হাট আপনারা অনেকেই জানেন যে অনেক বিলাসবহুল একটা গরুর হাট এবং রাজশাহী সিটি হাট থেকে অনেক ক্রেতারা এখান থেকে গরু কিনে নিয়ে যায় রাজশাহী সিটি হাটে বিশেষ করে বিক্রি করে। তো আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন, রাজশাহী সিটি হাটের চাইতে না হলে দুই এক হাজার টাকা কম দামে গরুগুলো কিনতে পারবেন। তো আপনারা এখানে আসবেন, আসার পরেই আপনারা ওপিনিয়নটা দিবেন যে আসলে এখানে গরুর দাম কম আছে কি না আছে। তবে হ্যাঁ, গরুর দাম কম যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে স্পটে নামতে হবে এবং স্পটে আপনাকে গরু কিনতে হবে। গরু না কিনলে আপনি কোনো ধরনের কোনো দাম যাচাই বাছাই করতে পারবেন না এবং এখানে যারা গরুগুলো কিনে নিয়ে যায় তারা কিন্তু আপনাকে সঠিক দাম বলবে না বা সঠিক দাম জানতে পারবেন না। আপনি হুট করে বললেন যে মামা এই গরুর দাম কম কত নেবেন, বাবা কত চাচ্ছেন, সে বললো এক লক্ষ তিরিশ হাজার নেব, লাস্ট কত নেবেন এক লক্ষ পঁচিশ হাজার, অথচ গরুটা বিক্রি হবে এক লক্ষ দশ হাজার, কারণ অলরেডি পনেরো হাজার টাকা আপনার কাছে বেশি চেয়ে বসলো। আপনি তো গরু কিনতেছেন, আপনি জাস্ট দাম জিজ্ঞাসা করতেছেন। যখন একটা গরু নিয়ে টানা হেঁচড়া করবেন তখন সেই গরুটার দাম অটোমেটিক্যালি কমে চলে আসবে। তো অবশ্যই আপনারা এগুলো জানবেন, বুঝবেন, দেন আপনারা ব্যবসা শুরু করবেন বা এগুলোতে আসবেন। আদারওয়াইজ এখানে আসার দরকার নেই। আপনারা আসলেও খুশি, না আসলে আলহামদুলিল্লাহ ডবল খুশি। কারণ আপনারা এখানে আসার পরে যদি গরু না হয় ভাই, আপনারা একটা যে হাই নিঃশ্বাস ফেলেন কিছু কিছু মানুষ, সেটা কিন্তু খুবই দুঃখজনক এবং সেটা কিন্তু খুবই হতাশাজনক। এমনভাবে বিলিভ করে আসেন বা এমনভাবে একটা মানে ই করে আসেন যে ভাই আপনার উপরে ভরসা করে আসলাম, গরু হইল না, এই ধরনের কথা কেন বলবেন? আপনি আমার উপরে ভরসা করবেন কেন? অবশ্যই আপনাকে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে এবং আল্লাহর উপরে ভরসা রেখে এখানে আসতে হবে। এখানে গরু হইলো কি হইলো না সেই দায়িত্ব কি আমি নিতে পারবো? হ্যাঁ, আপনার গরু এখানে কিনা হয়নি, তার মানে অন্য কোথাও আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আবার এখানে যদি গরু কিনা হয়, অবশ্যই আল্লাহ আপনার কাছে আল্লাহ আপনার জন্য ভালো কিছু লিখে রেখেছে, তাই আপনার এখানে গরু কিনা হয়েছে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে বুঝতে হবে ভাই। শুধু শুধু এখানে আসবেন না। যদি গরুর বিষয়ে কাজ করতে চান, গরু কিনতে চান তাহলে আসবেন, আদারওয়াইজ এখানে আসার দরকার নেই। আর যদি বিশ্বাস না হয় তো এইদিকে আসারই কোনো দরকার নেই বা আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আমাকে যারা ভালোবাসে তারা এমনিতেই আমার ভিডিও দেখবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।